হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jakus Kitchen আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। প্রতিদিনের মতো আবার নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনাদের জন্য আজকে নিয়ে এলাম মিষ্টি কুমড়ার অসম্ভব মজার একটি রেসিপি। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। সবার প্রথমে মিষ্টি কুমড়াগুলোকে সিদ্ধ করে নিতে হবে। এর জন্য কিছু মিষ্টি কুমড়া এভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এতে করে মিষ্টি কুমড়াগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন আমি শুধু পানি দিয়ে মিষ্টি কুমড়াগুলোকে সিদ্ধ করে নেব। মিষ্টি কুমড়াগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে মিষ্টি কুমড়াগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নেব, যাতে করে মিষ্টি কুমড়ার মধ্যে কোনো দানাদার ভাব না থাকে। মিষ্টি কুমড়াগুলো খুব ভালো করে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, এক চামচ আদা এবং রসুন বাটা। আদা এবং রসুনগুলোকে একসঙ্গেই বেটে নিয়েছি। হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ লবণ, এক চামচ চিনি, এক চামচ মরিচের গুঁড়া এবং অল্প অল্প করে চালের আটা দিয়ে মেখে একটা ডো তৈরি করে নেব। ডোটা খুব বেশি শক্ত এবং খুব বেশি নরম হবে না। দিয়ে দিব আরও সামান্য একটু চালের আটা। এভাবে অল্প অল্প করে আটা দিব এবং মাখতে থাকব। এখন এখান থেকে সামান্য একটু ডো নেব। ডোটা নেয়ার পর হাতের তালুর সাহায্যে এভাবে চ্যাপটা করে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো করে বানায় নেবেন। দেখুন এটা কতটা সুন্দর লাগতেছে। অপরদিকে একটি কড়াইয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলগুলো গরম হয়ে আসছে। এখন এভাবে একটা একটা করে বানাবো এবং তেলের মধ্যে ছেড়ে দেব।
সবগুলো দেয়া হয়ে গেছে, আরও কিছুটা আছে, ওগুলো পরবর্তীতে আবার দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব দুই থেকে তিন মিনিটের জন্য। এ পর্যায়ে চুলার হিটটা মিডিয়ামে থাকবে। ফিরে এলাম প্রায় তিন মিনিট পর। এক পাশটা হয়ে আসছে, এখন অপর পাশে উল্টাই দিব। সবগুলো উল্টিয়ে দেওয়া হয়ে গেছে। এখন অপর পাশটা হলে আবারও অপর পাশে উল্টাই দিব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দুই পাশটা খুব ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে উঠাই নিব। সেম প্রসেসে বাকিগুলোকেও ভেজে নিব। সবগুলো উঠানো হয়ে গেছে। এখন আমি এগুলোকে গরম গরম সার্ভ করব। আজকের এই সহজ রেসিপিটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব my channel. আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।